আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য আমাদের পাকিস্তানি যে শোরুমটা, এটা হচ্ছে আমাদের চারতলার পাকিস্তানি শোরুমটা। আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল শুক্রবারের জন্য কি কি প্রিপারেশন থাকবে আমরা আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আগামীকালকের জন্য স্পেশালি পাকিস্তানি ড্রেস, সব ধরনের লাক্সারি ড্রেসের মধ্যে অফার পাবেন। এখানে আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, এখানে নুরসের কালেকশন থাকবে, তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন পাবেন, বিন রশিদের কালেকশন পাবেন, সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনার। এখানে সব এক্সক্লুসিভ ডিজাইনার, একটু হাই এক্সপেন্সিভ ড্রেসের কালেকশনগুলো থাকবে। এই পাশের মধ্যে প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন করা ইনশাল্লাহ। এবং আগামীকাল শুক্রবারের জন্য আপনাদের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমে সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে নতুন একটা রেডি ড্রেসের কালেকশন আসছে, এটা আগামীকালকের জন্য অফার থাকবে। এটা চার হাজার আটশো ছিল, কিন্তু আগামীকালকের জন্য দিচ্ছে মাত্র তিন হাজার টাকা। একটা ড্রেস খুলো তো, কালারটা দেখেন পিঙ্ক কালার।
অনলি অফার এটা, এটা কিন্তু সবসময়
এটা রেডি ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। ইনার অ্যাড করা থাকবে। কাজ দেখেন সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা।
অ্যাভেলেবেল পাওয়া যায় আছে।
এখানে অনেক অনেক ড্রেস।
এটা হলো প্যান্টটা,
এবং আগামীকাল শুক্রবারের জন্য বড় ধরনের একটা প্রিপারেশন থাকবে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে।
এটা হলো ওড়নাটা।
এই যে দোপাট্টা, এখানে দোপাট্টা প্যান্ট থাকবে, সব ধরনের ড্রেসের মধ্যে অফার পাবেন। আপনারা অনেকেই একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস যারা চান, যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার পাকিস্তানি ড্রেস চান, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে থাকবে। এবং বরাবরের মতো কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আগামীকাল শুক্রবারের জন্য আমাদের প্রত্যেকটা শোরুমে বড় ধরনের প্রিপারেশন এবং পাকিস্তানি শোরুমটার মধ্যে থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে বর্তমানে এই ঈদের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে ভাইরাল ড্রেস। এই কালেকশনগুলো আমরা অফারে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে। ইভেন আপনাদের সবার পছন্দের আগানুরের রেডি ড্রেস, যেটা জাদ্রুসি স্প্রিংয়ের কাজ, জাদ্রুসি স্প্রিংয়ের কাজ করা এই রেডি ড্রেসগুলো থাকবে। অনেক কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে দেখেন, এগুলো সব ডিফারেন্ট প্যাটার্নের, সব ডিফারেন্ট প্যাটার্নের। এবং এই ড্রেসগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল। এগুলো এডিস্টনের কাজ, প্রত্যেকটা এডিস্টনের কাজ। আপনারা সব রেঞ্জের কালেকশন পাবেন। দুই পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার টাকার পাকিস্তানি ড্রেসের কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এই পাঁচটার মধ্যে সব ড্রেসের, সব এক্সক্লুসিভ ডিজাইনের এডিস্টনের কাজ করার ড্রেসের কালেকশন থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের এই ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা সব রেডি ড্রেসের কালেকশন পাবেন। এখানে এখানে সব রেডি ড্রেসের কালেকশন থাকবে, বিন সাইদের রেডি ড্রেস থাকবে, আগানুরের রেডি ড্রেস থাকবে, সব ধরনের রেডি ড্রেস, বেঞ্চ মার্কের কালেকশন থাকবে। এবং সবচেয়ে ফেমাস হচ্ছে আগানুরের রেড ড্রেস, যেটা জাদ্রুসি স্প্রিং এর কাজ করে এটা। এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে এই আগানুরের ড্রেসটা। এখানে বাইশশো টাকা একটা ড্রেস থাকবে, রেডি থ্রি পিস কালেকশন। এটা এটা রেডি থ্রি পিস কালেকশন। আগামীকাল ইনশাল্লাহ প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। পাশাপাশি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে অফার থাকবে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। এটা ঈদের সর্বোচ্চ ফ্যাশনেবল একটা পার্টি ড্রেস, যেটা এটার সাথে গিফট থাকবে, পার্স গিফট থাকবে। প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন কি কি কালেকশন আপনাদের জন্য আগামীকাল অফারে। তো ইনশাল্লাহ ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।